হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের কি সেটা তোমরা দেখতেই পেয়েছো, আমি তোমাদের বলেই দিয়েছিলাম যে আমি জানুয়ারি মাস থেকে আমার কাজগুলো কিন্তু আমি সুন্দর করে করব, আর তার সাথে সাথে তোমাদেরকেও কিন্তু ভালো করে আমি বলে দেবো। তো আজকে আমি বোর্ডে নিয়ে চলে এসেছি একটা প্লাজো কাটিং। তো প্লাজোটা কিভাবে করবে, বোর্ডে ড্রয়িং করব, তার সাথে সাথে কিন্তু আমি কাপড়ও কাটিং করব। তো এবার থেকে আমি তোমাদের নতুনভাবে নতুন করে আমি তোমাদের সব কাজগুলো শেখাবো, যাতে আমার ছাত্রীরাও বুঝতে পারে আর তার সাথে সাথে তোমরাও বুঝতে পারবে। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তো দেখো কিভাবে তোমরা বোর্ডে ড্রয়িং করবে বা খাতাতে ড্রয়িং করে নেবে। তো আমি আজকের বোর্ডে ড্রয়িং করছি, যার জন্য আমার ছাত্রীরা কিন্তু খাতাতে ড্রয়িং করে নেবে, সেই জন্যই কিন্তু বোর্ডে করছি। তারপরে আমি যে কোনো একটা প্লাজো নিয়ে তোমাদের কাটিং করে দেখিয়ে দেবো কিভাবে কাপড়ে দু মিটার থেকে আড়াই মিটার, আড়াই মিটার তো একদম একটু ফিগার যাদের আছে হেলদি আছে তাদেরও হয়ে যাবে আর নর্মালদেরও হয়ে যাবে। তো ঘেরওয়ালা প্লাজো আড়াই মিটার কাপড় দিয়ে ঘেরওয়ালা প্লাজো কিভাবে কাটিং করবে সেটাই আজকে তোমাদের দেখাবো, মাত্র তিনটে মাপ নিয়ে। এই প্লাজো কাটিং করতে গেলে গার্ডার লাগানো তিনটে মাপ নিয়ে কিভাবে তোমরা প্লাজোটা কাটিং করবে সবটাই কিন্তু দেখাবো, আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, কেননা এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, কথাও আছে, সবটাই কিন্তু তোমরা মনোযোগ দিয়ে দেখে নেবে, কেননা এটা করার পরে তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কিভাবে প্লাজোটা কাটিং করা হয়েছে। নাহলে কিন্তু তোমরা যদি কেটে কেটে যাও, স্কিপ করে যাও, তাহলে কিন্তু একদমই কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাহলে চলো পুরো ভিডিওটা দেখবে, দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে কতটা বুঝতে পেরেছো আর কি কি বুঝতে পারোনি সেটা। তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক।
লংটা করতে গেলে এখানে লং নেবে আর পাছার মাপ আর মোহরা, নিচে যে পায়ের যে ঘেরটা হয় যতটা তুমি রাখতে পারো সেটা। তো আটত্রিশ আমার ইয়ে আছে লং, এবার তার সঙ্গে আমাকে দুই যোগ করতে হবে এটা সেলাই মার্জিনের জন্য। আর এখানে পাছা আছে চল্লিশ, ওর সঙ্গে তোমার যা হতে পারে পঞ্চাশও হতে পারে পাছা, যাই হোক তুমি দশ যোগ করবে। তুমি ভাবো যদি ঘের ওলা করবে তোমার সবটা পুরোটা কাপড় যা থাকবে নিতে পারো, কিন্তু এটা এর সঙ্গে দশ যোগ করবে। আর এর সঙ্গে এটা দুই হবে সেলাই মার্জিনের জন্য, এটা দুই যোগ করবে। আর এই এটা হচ্ছে মোড়ার হচ্ছে তোমরা যতটা ঘের রাখতে পারো। তো একটা এটা আমার দু মিটার কাপড় হলে বা আড়াই মিটার হলে হয়ে যাবে। এটা ধরো আমার আড়াই মিটার কাপড় আছে, আমার এটা চার ভাঁজ করা আছে, এদিকটা হচ্ছে জয়েন্ট আছে আর এদিকটা খোলা আছে। তো এইটা করলাম। তো এখান থেকে আর এখান অব্দি লংটা আমার আটত্রিশ আছে, আমি আটত্রিশ নিয়ে নিলাম। আর এই যে এখানটা যেটা আছে এটা হলো দুই ইঞ্চি, এটা সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি আমি নিয়ে নিলাম, এটা সেলাইয়ের জন্য।
নিচেই রাখতে হবে।
এটা সেলাই, হ্যাঁ হুম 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 নিচের এটা, এটা দুই ইঞ্চি নিলাম আর লংটা এইটা নিলাম।
ওই যে মোড়ার এটা, তাই তো?
আর এখানে আমার বেল্টের জন্য এটা যেমন আড়াই নেওয়া হয়েছিল, বেল্টের জন্য এই আড়াইটা নেবে। এটা কিন্তু এই আটত্রিশ যে লং আছে ওর মধ্যে ধরলে হবে না, ওইটা আলাদা, এইটা আড়াই, এটা গার্ডারের জন্য।
ওটা আলাদা।
গার্ডার বা দড়ি তোমাদের যেমন ইচ্ছা এটা এটা করতে পারবে। এবার এই যে চার ভাঁজটা করার পরে তোমার আমার এখানে আছে চল্লিশ, দশ যোগ করে পঞ্চাশ হলো। এটা যেহেতু চার ভাঁজ করা আছে তাহলে দশকে চাই চেক করলে চার দিয়ে করলে কত হবে, চার ভাগ করলে এই পঞ্চাশ হবে, পঞ্চাশ তাহলে সাড়ে বারো হবে।
দশ দশ কেন, পঞ্চাশ কে।
সাড়ে বারো,
তাহলে এখান থেকে আমার এটা সাড়ে বারো হলো, আমি ধরছি এতটা আমার সাড়ে বারো, তো সাড়ে বারো হলো। এবার আমার এটা চল্লিশ আছে, তাহলে আমার রিয়েল মাপটা থেকে চার ভাগ করতে হবে পাঁচার হিপ লাগানোর জন্য। তাহলে রিয়েল মাপটার জন্য চল্লিশ হলে এটা চার ভাগ করলে দশ হবে।
দশ,
এবার দশের সাথে আমাকে তিন যোগ করতে হবে, তাহলে তেরো হবে।
তেরো।
তাহলে এখান থেকে আমাকে এই তেরো নামাতে হবে। ধরো এটা আমি তেরো হলো আমার, তো আমি এখান থেকে তেরো নামালাম। তো জাস্ট আমি এই তেরোর সাথে এইখানের সঙ্গে আমি এটা মিলিয়ে দেবো। তাহলে এবার এখান থেকে এটা আমি দাগ দিয়ে দেবো। এবার এখান থেকে আমাকে আড়াই ইঞ্চি নিতে হবে। যারা তোমাদের মতন হলে তিন ইঞ্চি নেবে আর এদের মতন হলে আড়াই ইঞ্চি নেবে। তাহলে আমি তোমার মাপেই দেখাচ্ছি, এটা তিন ইঞ্চি হলো, ঠিক আছে? এখান থেকে এটা তিন হলো। তাহলে এই তিনটা থেকে এইভাবে আলতুভাবে আমরা যেভাবে শেপ দিই এইভাবে শেপটা দিয়ে দিতে হবে। এই শেপটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার প্লাজোর ঘেরটা তোমরা যতটা রাখতে পারো, পনেরো ষোলো একটু নিচের দিকে আমরা ঘেরই রাখা হয়, ধরো আমি এর সমানই নিয়ে নিলাম।
তিনটা হয়ে যাবে, এইটুকু এইটুকু তিনটা হয়ে যাবে।
হুম, এখান থেকে এই সমান করে নেবে। এবার সেলাইয়ের জন্য যে লাস্টে একটু সেলাইয়ের জন্য এইভাবে দিলেই হবে, বুঝতে পারলে? তো এটা আমি মুছে দেবো। আর এখানে যদি আমরা এই সমান করি না, তাহলে আমরা এই দিকটা দেবে নিচের দিকে একদিকে কোণ হয়ে থাকে, তো এই কোণটা করার জন্য এখানে হাফ ইঞ্চি ওপরে দেবে, দিয়ে এই এইখান থেকে এইভাবে আস্তে করে শেপটা দিয়ে দেবে। শেপটা দিলে তাহলে এই দিকটা ঝুলে থাকবে না, এই শেপটা দিলে আর ঝুলে থাকবে না, বুঝতে পেরেছো? নাহলে কিন্তু তুমি যদি সোজা করো লাস্ট দেখবে এদিকটা ঝুলে থাকবে।
নিচের তাহলে মাপটা কত নেবো?
নিচে এটা হাফ ইঞ্চি,
না না, ওই যে ওখানে যেখানে যে লাইনটা রে করলে।
এইটা এখান থেকে তোমরা সেলাই মার্জিনে এক ইঞ্চি নিয়ে নেবে,
এক এক ইঞ্চি সেলাই যেটা।
আচ্ছা
নিয়ে এই কোণ থেকে এই দুটোই এ করবে, মিলিয়ে দিতে হবে।
আচ্ছা, মিলিয়ে দিতে হবে।
আর এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি ওপরে উঠবে, উঠে এখান থেকে আলতু কোনটা আলতুভাবে শেপ দেবে, নাহলে এইদিকে পরে যদি এই শেপটা না দাও তাহলে এদিকটা ঝুলে থাকবে,
ওই কোন মুড়ে দিতে হবে এটা?
ঝুলে থাকবে, সে পড়লে দেখা যাবে একটা ঝুলে।
বলছি ওটা কি দিদি, ওটা কি কোনটা মুড়ে দিতে হবে না কেটে দিতে হবে?
একদিকে নিচে এরকম কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে এবার যেমন ভাবে মোড়া হয় সেরকম ভাবে সেম ভাবে মুড়ে নেবে।
মোড়া হয়, ও বুঝতে পেরেছি।
এইভাবে করলে তোমার প্লাজোটা রেডি হয়ে যাবে।
উপর থেকে সেম ওই স্ট্রেট প্যান্টের মতোই মাপটা হয় এসছে, শুধু নিচের দিকটাতে।
হ্যাঁ হ্যাঁ, এই ঘেরটা শুধু ওইটা এরকমই হবে, তারপরে বাদ বাকি সব একই হবে।
হ্যাঁ
এটা এইভাবে করলে তোমার প্লাজো পুরো রেডি হয়ে যাবে।
ঠিক আছে, বুঝলাম।
এখানে এটা দেখে নিই,
এই আলো এইদিকে আমি দেখতে পাইনি, ওটা পুরো সাদা আলোটা পড়ছে, ওই ঝাপসা দেখা যাচ্ছে। আমি তো মাপটা নিয়ে আসি।
জানি না।
হয়েছে?
ওকে
কে ফোন করছে দেখলে না?
ওঠা
টেবিলটা তোমার কিনেছে?
ওকে এইখানে মাপবো তো, এই পায়ের
না, অতটা নয়, গোড়ালি ওপরে
উঠতে হবে।
গোড়ালি গোড়ালি
ওপরে ওপরে আরেকটু ওপরে, হ্যাঁ ওখানটায়
গোড়ালি গোড়ালি।
থার্টি ফাইভ।
থার্টি ফাইভ হয়েছে।
ও তাহলে এখানে
নিয়ে দেখ এইখানে তাহলে এর হচ্ছে পঁয়ত্রিশ হয়েছে। তা আমি এখান থেকে এই এই কাপড়টা অনেকটা এগুলো কাপড় আছে বলে আমি একটা দাগ দিয়েছি, তো এখান থেকে আমি লংটা নেবো পঁয়ত্রিশ আর দুই ইঞ্চি এক্সট্রা নেবো, তাহলে ছত্রিশ সাঁইত্রিশ নিচ্ছি। তো সেমভাবে আমি এই দিকটাও নিয়ে নেবো, কিন্তু এই দিকটা আমার জয়েন্ট আছে, এখান থেকে পঁয়ত্রিশ আর সাঁইত্রিশ।
টেবিলের নাম কি আছে?
এবার এই দাগটার সঙ্গে কিন্তু আমি এই দাগটা মিলিয়ে দেবো, এটা মেলালাম।
ষোলো আট হচ্ছে কি দেখি।
এবার এখানে আমার হচ্ছে গার্ডারের জন্য আমাকে আড়াই ইঞ্চি এক্সট্রা রাখতে হবে, যেহেতু আমার এক ইঞ্চি গার্ডারের নেবে, যে যত চওড়া দুই ইঞ্চিও গার্ডার হতে পারে, যদি দুই ইঞ্চি গার্ডার থাকে তাহলে চার ইঞ্চি নিতে হবে আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে।
হ্যাঁ
আমি এখানে এক ইঞ্চি গার্ডারের জন্য করছি বলে তাহলে আমি এখানে দুই বা আড়াই, এখানে আড়াই নিচ্ছি।
তাহলে আমাদের করতে গেলে আড়াই নেবো নাকি?
হ্যাঁ একই গার্ডারটা হিসাবে
তো মা কেটে দিয়েছে।
গার্ডারটা তো আড়াই মিটারই থাকে।
ও মোটা
কি জানি
এক মিটারই থাকে।
এক হ্যাঁ।
দিয়েছে, মুশকিলে পড়ে যাবো।
গাটাতে এত কিছু করিনি, দড়ি লাগিয়ে নিয়েছি দুটো প্যান্টে।
এইটা আমার গার্ডারের জন্য আমার এইটা থাকলো, হুম কিন্তু আমার এখানে কিন্তু আমার গার্ডারটা ছাড়াই হবে, আমি এক্সট্রা ইয়ে করে ভুল করে ফেলেছি।
হ্যাঁ দশটা ষোলো পাঁচটা এসছিলাম, বুঝতে পেরেছিস?
এটা গার্ডারটা ছাড়াই কিন্তু পঁয়ত্রিশ আর এই সেলাইয়ের জন্য এটা নিতে হবে,
আটত্রিশ
করতে পারবি।
এটা পঁয়ত্রিশ ছত্রিশ
হ্যাঁ করতে পারবো বলে এরকম করে দিয়েছে,
সাঁইত্রিশ।
নাহলে তুই এরকম কোনটা করতে পারবি
করতে পারবো না। হ্যাঁ ওই জন্যই দিয়েছে, আমার ভালো জন্য দিয়েছে।
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ এইটাতেই হবে পুরো,
তো না এসে শেষ হয়ে গেল কেন?
কেননা গার্ডারটা ধরলে তো আমার হবে না,
ও তো
করে করে এসে
গার্ডারটা হুম হুম
কমে যাবে কাপড়টা।
ব্লাউজগুলো কি করে এসছে?
পঁয়ত্রিশ
একটু আধটু খুলে হতে ঠিক হয়ে যাবে, দুদিন পরে এগুলো কাটা।
ছত্রিশ
আর এখানে শিখে তুই কি বলছিস?
এই দাগটা দিয়ে দিলাম।
হ্যাঁ
পুরো কাপড়টাই লেগে যাবে।
ঠিক বলছো?
ওই এখানে আয় না রে।
হ্যাঁ যাচ্ছি।
পঁয়ত্রিশে যে এত জামা তো হবেই।
এখন গেলে হবে না।
না, হাইট তো ঠিকই আছে, তুমি একটু নয় শর্ট হবে।
থাক না, খেয়েরও মনে হয়
হুম চল্লিশ উনপঞ্চাশ দশ দিনের মধ্যে
এবারে তোর কত আছে পাঁচা? চল্লিশ। এবার দশ যোগ করে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের হবে সাড়ে বারো, তাহলে আমি এখানে সাড়ে বারোই দাগ দিয়ে দিলাম।
হ্যাঁ হয়ে যাবে,
এবারে সাড়ে বারো, এবারে যদি তোর চল্লিশ হয় তাহলে হিপ লাইন কত হবে? দশ।
এখানে হচ্ছে সাড়ে আট, নয় হয়ে যাচ্ছে, নয় হয়ে যাচ্ছে।
তাহলে এখানে আমি দশে দাগ দেবো আর একটা এক দুই তিনে দাগ দিচ্ছি, ঠিক আছে?
এই যে বগলের মোহরা তো হচ্ছে
সেম ভাবে আমি এখানে তাহলে তেরোতে একেবারে দাগ দিয়ে দিচ্ছি।
ষোলো, আট আটে ষোলো, আট আট হবে।
এটা কোমর পজিশনটা।
হুম
আচ্ছা,
কত সাড়ে বারো দাগ দিলাম না
পানি নিয়ে দেখবো পানি।
এইখানে, তাহলে এই দাগটার সঙ্গে আমাকে এই দাগটা মিলিয়ে দিতে হবে, কিন্তু এইটা এই পুরো অবধি হবে।
আচ্ছা ম্যাডাম দেখে ম্যাডাম
হুম, আমি আজকে ঘুরতে এসেছি।
এখানে এখান থেকে
হ্যাঁ গো
আয় আয় আয়, শোনো শোনো শোনো, এই জন্য আমার রাত ধরে।
ওনা আমি আড়াই নিচ্ছি,
এসো
না আসো আসো,
বাইরে দাঁড়িয়ে থাকে কেউ?
আড়াই নিলাম। হ্যাঁ
ঠান্ডা আসো।
একটা পাগলা কুকুর এসেছে, কামড়ে নেবে।
এটা আমাদের কাছে তিন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে
আচ্ছা
আর সেভ দেওয়ার জন্য।
আড়াই নিলাম। হ্যাঁ এবার এইটা এখান থেকে এক দিয়ে
এখানে একটা পাগলা ঘোরে রে, পালিয়ে দেখি তো মুখটা দেখি না।
সেভ দিতে হবে।
আরে আয় না মাম্মা,
এই শেপ দিয়ে দেবে।
ঠান্ডা
সবার ক্ষেত্রে একদম
এসো, দরজা
হুঁকো বানাচ্ছিস।
হ্যাঁ এই শেপটা মানে এরকম দিতে হবে।
হ্যাঁ আয় তো, ওখানে আছিস তুই, আয় না এখানে, আয় না, জুতোটা খুলে এখানে আয়।
এই শেপটা দিয়ে দিলে এবার নিচের ঘেরটা, নিচের ঘেরটা তোমরা কতটা রাখবে, আমি এখানে পনেরো করছি, পনেরো রাখি, এতটা ঘের রাখি।
সর সর, দরজাটা দিতে অনেক ফক ফক করবে তো।
ওই আমাদের একটু দেখাবি আমরা তো দেখছি,
প্লাজো তো ঢোলার ভালোই পড়ে,
আমি জানি
আরো আরো বেশি করে, মানে পুরো স্কার্টের মতোই হয়ে যায়।
আমরা দেখবো না তোমাকে।
পা এরম জুড়লে পুরো স্কার্ট।
এবার এইটা করার পরে তাহলে আমাকে তুমি আজ আসনি কেন?
প্লাজো
এইখান থেকে
জন্মদিন বলে আসেনি, সেলাই করতে।
বলে
হুম, ও কি বললো? হ্যাঁ বলে ওর জন্মদিন আজকে,
এইভাবে দিয়ে দেবে, আর সেলাইয়ের জন্য
দেখি মুখ। আর ওর বোনও তো এই মাসেই তো হয়েছে।
আর এখান থেকে হাফ ইঞ্চি ওপরে তুলবে, তুলে
তার বাইশ তারিখে
হ্যাঁ ওটাই তো বলছি।
এইভাবে শেপটা দিয়ে দেবে।
আমাদের সবাই জানো, চার
আচ্ছা
ঠিক আছে?
এই তো হাট
জন্য।
ওর কাঁচিটা নিয়ে এসে খাও।
হয়েছে ওই হাটে এসেছে।
এই তো আমার কাছে নিয়ে আছে।
আচ্ছা
তোর কথা বলে মিথ্যে কথা,
আচ্ছা, ঠিকই বলছি।
মিথ্যে কথা বলতে নেই জানো না তুমি? তুমি তো স্কুলে পড়ো, তুমি শেখাই না আগে।
হুম,
পচা মেয়ে
মিথ্যে কথা বলতে নেই, সত্যি কথা বলতে হয়।
কেটে দিয়ে
কি হয়েছে ভালো?
না পচা মেয়ে তার জন্য
এটা উল্টাবি, কোন দিকটা সেলাই করবি জানিস? এই দিকটা সেলাই করে
সোজা, এটা সোজা দিকে বসেছিস,
হ্যাঁ এটা সোজা দিকে বসাচ্ছি।
ওটাও তো সোজা দিকে হবে, আর একটা এটাও তো সোজা দিকে।
সব সোজা দিকেই বসেছি, শুধু এইটা উল্টো দিকে। ব্লাউজটা তোমার করে নিয়ে এসেছে না? হয়ে গেছে।
হ্যাঁ, সেই জন্যই দেখাতে এসেছি। এটাই ভুল হয়েছে, না দেখালে আরেকটা করি, সেটা ভুল হয়ে যাবে।
এটা কেটে দে এখান থেকে।
হুকের ঘরটা কি আর একটু উপর দিকে? হ্যাঁ ওই দিকটা
এখান থেকে কাটবো।
হুম হুম হুম
করে করো, এই
আলগা হয়ে যাবে বুঝতে পারছি আমি, যদি চার হয় আবার সেলাই করে
হয়ে যাবে।
এই দিকটা করে করো, দিকটা করে এই মানে একটু ওপর দিকটা করে করলে, হ্যাঁ না হলে তুমি হুকটা একটু নিচের দিকে।
হুম, প্রথম আমাদেরও সব রকম করতে করতে হয়ে যাবে।
কোনটা সোজা আমাকে একটু বল।
যেদিকে পেতেছো ওদিকেই সোজা ওটা।
এটাই সোজা।
এটা সোজা, এই দুটো উল্টো, এটা উল্টো।
সামনে সেলাই হবে মানে এটা আরেকটু বাড়াতে হবে তাই তো?
হ্যাঁ তোমার দিদিমণিকে দেখতে
ওই সামনে সেলাই হবে মানে এতটা করে বাড়াই আবার, সামনে হুক হবে মানে এতটা করে বাড়াই।
কি সেলাই? হুম এমনি তো এমনি ওদিকে এক ইঞ্চি করে বেশি নিতে
হুম,
হুম, কিন্তু হবে
ব্লাউজ ওপর দিকে ওটা থাকবে, ওটা নিয়ে অসুবিধা হবে না,
এইটার সঙ্গে এটা সেলাই হয়ে যাবে,
পাশে তো বাড়াতে হবে,
পাশে বাঁধা হবে
এই দিকটা এতটা, আর ওইটাও সেলাই হয়ে যাবে।
পুরো সেম সেম হচ্ছে তো।
হয়ে গিয়ে এটা গার্ডারের মতো এরকম সেম হবে।
এমনি সামনের দিকে দেখবি বেশি মোটা।
আর হওয়ার পরে এবারে নিচের এই প্লাজোর এটা মুড়তে হবে,
হ্যাঁ ওখানে প্রিন্সেস কাটে,
পা দুটো মুড়ে তারপরে সাইডে
তারপরে হ্যাঁ,
অসুবিধা হবে
মেরে দিবি।
তারপরে যেমন পাটিয়ালা প্যান্ট ওরকম।
পরে অসুবিধা হলে দিবি, কি করে জুড়বো?
তাহলে এটা এখন এই দুটো হাতে জোড়ো।
অসুবিধা হবে না, আমি করেছি।
তা তুমি তোমার তাহলে এবার কাটিং করে নাও তো, হয়ে যাবে।
অল্প মুখটাই অল্প মুড়বি, তুই যে বেশি মুড়িস সেটা অল্প করে মুড়ে দিবি, বুঝতে পেরেছিস?
হুম, এই দুদিকে এটা সেলাই করে দাও,
এমনি তো মুড়তে হয়, সেই তো এটা একই তো সেম, কিন্তু বেশি নাই কেন?
হয়ে গেছে।
সেলাই টেলাই করলে মুখে মুখে যায় না।
আমার ব্লাউজটা হয়েছে কি দেখো, হ্যাঁ কি রে,
ও বলছে অন্য নয় আছে জন্মদিন।
হুম, এবার পরে দেখতে হবে কেমন হয়।
তোর জন্মদিন নয় বোনের?
পড়েছিস?
মেপে দেখেছি ঠিক হয়েছে।
তুমি পড়েছো?
মিথ্যে কথা বলতে নেই জানে না।
না আমি পড়িনি।
তোর জন্মদিন না?
হ্যাঁ, তুই পড়ে যাবি কেন?
তুই বললি কেন thank you?
হ্যাঁ ভালোই হয়েছে, কিন্তু এই যে এইটা যে দেখা যাচ্ছে
হ্যাঁ
এই এই হ্যাঁ এই এ
হ্যাঁ
তোমার হুক লাগানোটা ভুল
ঘর আর
কখন?
হয়েছে।
স্বাধীন আমাকে বললাম হ্যাপি
লাগানো না উঠে ঘর করাটা
না, ঘরটা ঠিকই আছে।
তুই আমাকে তাহলে বললি না thank you?
এই যে হুকটা যে এত ওপর তুলেছো, আর একটু নিচে থেকে হবে।
আরো নিচে থেকে করবো। আচ্ছা
হ্যাঁ
এই মিডিলটা যেন এই সোজা হয়, এই সোজা,
তুই নাই বোনকে বলিস।
আচ্ছা আচ্ছা,
এই সোজা হলে তাহলে কিন্তু এইটা হুকটা লাগালে এরকম চাপা পড়ে যাবে।
চাপা পড়ে যেতে পড়ো।
হুকটা যদি এই সোজা হয় তাহলে এটা চাপা পড়ে যাবে।
হুম,
এইভাবে লাগালে হয়ে যাবে, ঠিক ঠিকই
একটুখানি করে দিবি।
ও বাবা, কাকিমা
আছে।
মেপে তো দেখলাম পুরো ঠিকঠাক হয়েছে।
ঘুষ দিতে হবে।
তুমি আবার পরে দেখবে এবারে।
কি করবি?
পরে
না ভালো
জয়
দেখা যাবে,
লাগবে।
করে দিতে হবে।
কেন পড়নি কেন?
পড়ার সময় হয় কতদিন থেকে ব্লাউজটা সেলাই করছি, আমি তো বসার সময় পাই না একদম।
ব্লাউজটা এখন হাতে রানি কালারটা ধরবে, এটা একটা
রানি কালারটা কেটেছি,
এই এত টাকা লাগে?
এটা একটা সেলাই দিয়ে দেবে এবার।
আরেকটা দেবো।
হুম, দেখতে ভালো লাগবে। ঠিক আছে, এত ছাড়া দিলে দেখতে ভালো লাগবে।
হুম
হাফ ইঞ্চি কোনটা?
কালারটা সুন্দর,
এটা হাফ ইঞ্চি নয়,
হুম।
কালারটা সুন্দর।
ভালোই হয়েছে।
এইটা এটা হাফ ইঞ্চি হয়নি।
আরে এমনি ভালোই হয়েছে, ঠিকই আছে।
এবার দেখ।
দেখো আমার ছাত্রীরা যারা ব্লাউজ কাটিং করে নিয়ে চলে গেছিলো তারা সব বাড়ি থেকে রেডি করে এনেছে। তো বাড়ি থেকে রেডি করে আনার পরে কিন্তু এক একজন করে দেখাচ্ছে যে তাদের কাজটা কিভাবে ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখো এই একটা ব্লাউজের হাতে যেমন কি বলে কোঁচ দেওয়া হয়েছে, তো হাতার কোঁচগুলো অনেক রকমভাবে দেওয়া যায়, তোমরা যে যেটাভাবে দিতে পারো বা যার যেটা নাম দিতে পারো। তো সেমভাবে এ একটু অন্যরকম করেছে, অনেক রকমের কোঁচ করা হয়ে গেছে। তো একটা এটা সিম্পলভাবে করলো। তো জানি না এটা কি নাম হয়, তো আমি করতে হয় ওদের বলে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, ওরা যেটা ফোনে দেখিয়েছে আমি সেইভাবেই ওদের কাজগুলো করিয়ে দিয়েছি। তো এখানে এইভাবে কাজগুলো হয়। তো আমি আগে তোমাদের দেখাতাম যে রোজ রোজ যে যেমন কাটিং করতো সেইগুলো সব দেখাতাম। এখন আমি ভেবে নিয়েছি যে আমি এক একটা কাজ কিন্তু এখানে করাবো, তারপরে কিন্তু ওদের আলাদাভাবে যেটুকু সময় থাকবে সে কাজগুলো ওরা করবে। তো না হলে ওরা বাড়ি থেকে যে অর্ডারগুলো নিয়ে আসবে এখানে কাটিং করবে, আর আমি কিন্তু এক্সট্রা কাজ ওদের শেখাতে পারছিলাম না। তাই জন্য আজকে থেকে ভাবলাম যে আমি আমার কাজটা আগে একটা করে ওদের কাজ শেখাবো, তারপরে যেটুকু সময় থাকবে সেটুকুর মধ্যে ওরা যে কাজগুলো আনবে সে কাজগুলো করে নেবে। তো চলো এবারে দেখো এ একটা ডিজাইন করবে, যে বরফি মতন হয় না, তো হাতাতেও ডিজাইনটা লাগাবে, যে কিভাবে করবে সেটাই আমি ওদের দেখিয়ে দিচ্ছি। যে দেখো আড়ে দুই ইঞ্চি নেবে, লম্বে দুই ইঞ্চি নেবে। তো এই দুই ইঞ্চি দুই ইঞ্চি করে নিয়ে কিন্তু একটা চৌকো কাপড় কাটিং করতে হবে। তো দেখো আমি সেমভাবে কিন্তু ওকে দেখাচ্ছি, ও জিজ্ঞাসা করছে যে কিভাবে বরফিটা করব, কাটিংটা কিভাবে করব। তো আমরা যাই তাইভাবে কাপটি কাপড়টা কেটে বরফি করলে হবে না, যারা জানো তোমরা যে একটা মাপ জানো তারা কিন্তু করে ফেলতে পারবে, আর যারা জানো না নতুন আছে তাদের তো একটু বুঝিয়ে বলতে হবে, তাই না? তো সেমভাবে আমি ওকে বলে দিচ্ছি যে আড়ে দুই ইঞ্চি আর লম্বেও কিন্তু দুই ইঞ্চি নেবে। দেখো কিভাবে নিলাম আবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তো এইভাবে নেওয়ার পর এইটা দেখো এইভাবে মুড়বে, মোড়ার পর আর একটা ভাঁজ করবে, করলেই দেখো একটা ডিজাইন হয়ে গেল। তো এবারে ধার থেকে সেলাই দিয়ে দেবে। ওকে আমি বলে দিলাম যে ধার থেকে সেলাই দিয়ে এগুলো অনেকগুলো করে নেবে, নেওয়ার পরে কিন্তু তাহলে হাতে লাগাবে। এবারে দেখো যে প্লাজোটা কাটিংটা করলাম, ও হাত ছুঁচে সেলাই করছে। তো পুরো সেলাই করে গার্ডার লাগিয়ে তোমাকে আমি দেখাবো। তো তার আগে দেখো আমার আরও ছাত্রীরা আছে যারা, তারা ওইটা কাজ করার হয়ে যাওয়ার পরে আবার কিন্তু যে যার ব্লাউজগুলো এনেছিল তারা কিন্তু আবার সেইগুলো কাটিং করতে শুরু করে দিয়েছে। তো দেখো এইভাবেই আমার এখানে কাজগুলো করা হয়। তো আমি এখানে ক্লাস করাই দু ঘন্টা, চারটে থেকে ছটা, আর যদি তিনটে থেকে আসা হয় যেদিনে, তো সেদিন আমার পাঁচটা অবধি কাজ হয়। তো এইভাবে আমি কাজগুলো করাই, কিন্তু দু ঘন্টা আমি মাস্ট কাজ করাই। তো এ প্রিন্সেস কাট করছে, তো প্রিন্সেস কাট অনেক রকমের হয় জানো, তো এটা কিভাবে কেটে যে প্রিন্সেস কাটটা হয় সেটা করবে, সামনে হুক লাগানো। তো সে ও মাপটা নিয়ে কিন্তু কাটিংটা করতে শুরু করে দিয়েছে। তো আমার চলো এইদিকের প্লাজোটা আমার রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কিভাবে রেডি করে ফেলেছে। এটা কিন্তু পুরো হাত ছুঁচে কাজটা করে রেডি করেছে। তো গার্ডারটা পিন লাগিয়ে রেখেছে, মেশিনে কাজ হয়ে যাবে। তো ঠিক দুটো বাজতে আবার দেখা হবে। আজকে আসি, টাটা।